একেবারে আবারও স্টার্টিং পয়েন্টের দিকে ফিরে যাচ্ছে ফের নৌকা চালক যারা আছে তারা একেবারেই স্টার্টিং পয়েন্টের দিকে ফিরে যাচ্ছে। চার চারটে নৌকা নিয়ে আজকে এই রেস শুরু হয়েছে। আর দেখিয়ে দেবো এই জলসমুদ্রের কোন নৌকাবাজ আজকে প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করে।
এখন হবে তখন বলে দেবো, ঠিক আছে?
একদম। আজকে মালঞ্চতে কোন কোন জায়গা থেকে নৌকা এসছে দাদা, এইটা একটু বলে দিলে খুবই ভালো হতো, কেন আমি দর্শকদেরকে বোঝাতে পারছি না কোথা থেকে কোথা থেকে নৌকা এসছে।
আজকে যে সমস্ত বাইকগুলো এসছে তারা বিভিন্ন জায়গায় নৌকা বাইচে অংশ নেয়, যেমন Mannan Molla, Chaital royal club, royal club, Chaital royal club.
হ্যাঁ, Chaital royal club,
আচ্ছা, মামা ভাগনা কুলতলি, মা ভাগনা কুলতলি, ওখান থেকে একটা বাইক যাচ্ছে।
ভাগনা কুলতলি,
আচ্ছা, শাহজাদ শেখ কুলতলি, শাহজাদ শেখ কুলতলি।
হ্যাঁ শাহজাহান শেখ কুলতলি,
আচ্ছা, আচ্ছা, ভোজাডাঙ্গা গ্রামবাসী বৃন্দ কুলতলি,
ভোজাডাঙ্গা গ্রামবাসী বন্ধু কুলতলি।
আর তোয়েব আলী ও কুলতলি, আর একটা রয়্যাল ক্লাব।
হ্যাঁ,
চারটে নৌকা আছে, চারটে আপাতত।
আজকে তাহলে চারটে এসছে, তাই তো? আজকে চার চারটে নৌকা নিয়ে আজকে এখানে মালঞ্চতে নৌকা বাজি শুরু হয়ে গেছে। আর আমি দেখিয়ে দেবো এই নৌকা বাস থেকে কোন নৌকা বাস প্রথম ও দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করতে পারে সেটা আমি দেখিয়ে দেবো। একেবারে কারা পুরস্কার নিয়ে যেতে পারে সেটা আমি একেবারেই দেখিয়ে দেবো। বলতে বলতে একেবারে নৌকা ছেড়ে দেবে, তার জন্য একেবারে দাদা কিন্তু লাখ ফ্ল্যাগ দেখিয়ে দিচ্ছে। বলতে যাচ্ছে প্রতিটা যারা নৌকা নিয়ে আশেপাশে যারা ঘোরাঘুরি করছে তাদেরকে নৌকাগুলো একেবারে স্টপ করে দিতে বলছে। বলতে বলতে এদিকে নৌকাগুলো একেবারে স্টপ করে দিয়েছে, একেবারে দাদা হুইসেল দিয়ে দিয়েছে। বলতে বলতে দ্বিতীয় বাজি আবারও শুরু হয়ে গেছে, আর দেখিয়ে দেবো। কোন নৌকা এখানে প্রথম আসতেছে? ফুলতলি ডোঙা জোড়ার প্রথম, একেবারে প্রথম আসতেছে, কিন্তু একেবারে ঝড়ের গতিতে দু দুটো নৌকা কন্টেস্ট করে আসতেছে। দু দুটো নৌকা কার কার এটা? আধারে আহাদে আর ডোরা জোড়া। কোনটা জার্সি, কোনটা ব্লু কালারেরটা হচ্ছে ডোয়া জোড়া, আধারে ডোয়া জোড়া।
আর আধারে একেবারে ডোয়া জোড়া অনেকটা আগিয়ে আছে। বলতে বলতে দেখতে পাচ্ছ মালঞ্চ থেকে
দেখতে পাচ্ছ দ্বিতীয় রাউন্ডে খুব ঝড়ের গতিতে নৌকাগুলো এগিয়ে আসছে। দেখার পালা কোন নৌকাটা প্রথম স্থান অধিকার করে।
2021 সালে রোজা লোক ইফতার করবে, সেই ইফতার কোনো
খুব প্রায় সন্নিকটে প্রায় চলে এসছে। আর দেখিয়ে দেবো কোন নৌকা প্রথম স্থান অধিকার করে।
তাহলে এখানে কারা আরো পশু বাজি না আমার মাথায় টুপি।
শেখপাড়া আধার ওনা শেখপাড়া দুই নৌকা কন্টেস্ট করছে, দেখিয়ে দেবো একেবারে দুজনার মুহূর্ত বন্দুকের গুলির মতো, কে আগে নিশানা পয়েন্টে আগে আসতে পারে। কালোটা কি আধার? শেখপাড়া একেবারে ব্লু জার্সি শেখপাড়া, ব্লু জার্সি শেখপাড়া অনেকটা আগে চলে এসছে। শেখপাড়া আর আধারে, ব্লু জার্সি শেখপাড়া আর আধারে অনেকটা এগিয়ে আছে। নিশানা।
একেবারে দেখাই যাচ্ছে মামা ভাগনা কিন্তু একটু এগিয়ে আছে, আর কুলতলি হরিপদদা অনেকটা একটু পিছিয়ে আছে। দেখা যাক এবারে কি ফের মামা ভাগনা কি জিতবে? অবশ্যই কিন্তু মামা ভাগনা জিতে গেল। এবাজিতেও প্রথম স্থান অধিকার করে নিয়েছে মামা ভাগনা। দেখিয়ে দেবো ফাইনাল বাজিতে কি মামা ভাগনা প্রথম স্থান অধিকার করতে পারবে, সেটা এখন দেখার পালা।
ওই 2500, 3000, 4000।
মামা ভাগনা কিন্তু এই বাজিতে প্রথম স্থান অধিকার করে খুব আনন্দের ভিতরেই আছে। আর দেখিয়ে দেবো আরও পর পর দুটো নৌকা চলে এসছে।
হ্যাঁ, বছরটা লিলায়।
এখানে নদিয়ার ছেলেরাও নৌকা চালাতে এসছে, সেটাও দেখিয়ে দেবো।
ডোয়াজোড়া প্রথম স্থান অধিকার করেছে আর কুলতলি দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে। পরপর আরও দুটো নৌকা কিন্তু 3 ও 4-এ ঢুকে গেছে। আজকে কিন্তু চার চারটে বোট নিয়ে আজকে কিন্তু নৌকা দৌড় প্রতিযোগিতা। একেবারেই দেখতে পাচ্ছ ডোয়াজোড়া আর কুলতলি, একেবারে এই হচ্ছে চার চারটে নৌকা। স্টার্টিং পয়েন্টে একেবারে নৌকাগুলো নাম লিখিয়ে দিয়ে যাচ্ছে।
বলতে বলতে ঝড়ের গতিতে কিন্তু একেবারেই বিদ্যুতের গতিতে নৌকাগুলো সামনের দিকে আগে আসছে নিশানা স্টার্টিং পয়েন্টের দিকে। আর দেখিয়ে দেবো স্টার্টিং পয়েন্ট কিন্তু একেবারে আমাদের সামনে। আর স্টার্টিং পয়েন্টে কে আসতে পারে? বন্দুকের গুলির মতন কিন্তু আকর্ষণীয় ভাবে আসতেছে। কে প্রথম আসতে বোঝা যাচ্ছে? দ্বিতীয় সমান সমান কার কার ওটা? আধারওলা শেখপাড়া, আধারওলা শেখপাড়া দুই নৌকা কন্টেস্ট করছে, দেখিয়ে দেবো একেবারে দুজনার মুহূর্ত বন্দুকের গুলির মতো কে আগে নিশানা পয়েন্টে আগে আসতে পারে। আর কোনটা আর শেখপাড়া কোনটা? নীল আর লাল। কালোটা কি আধার? শেখপাড়া। একেবারে blue jersey Shekhpara, blue jersey Shekhpara অনেকটা আগে চলে এসছে। শেখপাড়া আধারে ব্লু জার্সি শেখপাড়া।
বলতে বলতে শেখপাড়া আর আধারের ভিতরে মামা ভাগনা কিন্তু আবারও, আধারে মামা ভাগনা কিন্তু আবারও প্রথম স্থান দখল করে নিয়েছে। খুব আনন্দের ভিতরে হাত ঊর্ধ্ব করে দেখাচ্ছে যে আমরা প্রথম হয়েছি।
একেবারে কুলতলি কিন্তু প্রথম স্থান অধিকার করে নিয়েছে, এই জন্য নিশানা ফ্ল্যাগ একেবারে ওরা তুলে নিয়ে যাচ্ছে। আমি দাদাদের সাথে একেবারে কথা বলে নেব। দাদা, এখানে কি আপনারা কি প্রথম স্থান অধিকার করে নিয়েছেন কি এরকম? একেবারে দাদারা কিন্তু প্রথম স্থান,
বিধায়ক কুলতলি বিধায়কের নৌকা গণেশ চন্দ্র মন্ডল,
দাদারা কিন্তু একেবারে প্রথম স্থান অধিকার করে নিয়েছে। দাদা, আপনারা কোথা থেকে এসেছেন?
কুলতলি
কুলতলি থেকে, দক্ষিণ 24 পরগনা কুলতলি থেকে এসছে দাদারা।
নৌকা মালিক হচ্ছে বিধায়ক মানে গণেশ চন্দ্র মন্ডল।
এই নৌকাটা হচ্ছে আপনাদের বিধায়কের, কি নামটা আরেকবার বলুন?
গণেশ চন্দ্র মন্ডল
গণেশ চন্দ্র মণ্ডলের একেবারে মালঞ্চতে নৌকা পাঠিয়েছে, আর সেই নৌকা কিন্তু প্রথম স্থান অধিকার করে নিয়েছে। আমি দেখ মামা ভাগনার নৌকা একেবারে লিখে দিয়েছে মামা ভাগনা।
মামা ভাগনা নৌকা, আবার
বলছি দাদা, আপনি কি এখানে কি প্রথম নৌকা চালাতে এসেছেন না এর আগে?
10 বছর ফার্স্ট
10 বছর এখানেই প্রথম স্থান অধিকার করে নিয়েছেন।
10 বছর
একেবারে কিন্তু মামা ভাগনা এই মালঞ্চতে কিন্তু 10 বছর প্রথম স্থান অধিকার করে নিয়েছে। মালঞ্চ কালকে ঘুষি কাটাতে হয়েছে ওখানে কানমাটি নেজারহাটে। একেবারে দাদারা কিন্তু আগামীকাল আবার নেজারহাটে আছে, সেখানেও দাদারা কিন্তু যাবে। এই একই মুখ আবারও নেজারহাটে আপনারা দেখতে পাবেন। একেবারে প্রাইজের সম্মুখে আবার দাদাদের সাথে আরও একবার পরিচয় করিয়ে দেবো, দাদাদেরকে আরও একবার করে দেখিয়ে দিচ্ছি।
অধিকার করেছেন যে নৌকার মাঝি ছিল আব্দুল মান্নান মোল্লা, আব্দুল মান্নান মোল্লা, আব্দুল মান্নান মোল্লা চতুর্থ স্থান অধিকার করেছেন, যার ফ্ল্যাগ নাম্বার 9, মনে নয়, যার ফ্ল্যাগ নাম্বার 9 চতুর্থ স্থান।
একেবারে চতুর্থ স্থান অধিকার করেছে সেই ঘোড়াটার আজকে এখান থেকে চতুর্থ স্থান অধিকার করেছে যে নৌকাটা আব্দুল্লাহ মোল্লা, আব্দুল মান্নান মোল্লা চতুর্থ স্থান অধিকার করেছে, চতুর্থ স্থান দখল করে নিয়েছে।
হ্যাঁ, নামাজের সময় হয়ে গেছে, তাই আমি বলবো আব্দুল মান্নান মোল্লা যদি এসে থাকেন মঞ্চে চলে আসুন। চতুর্থ পুরস্কার অধিকারী, যার ফ্ল্যাগ নাম্বার 9।
ফ্ল্যাগ নাম্বার 9
তৃতীয় পুরস্কার অধিকারী, তৃতীয় পুরস্কার অধিকারী এসে আব্দুল মান্নান মোল্লা, বনিয়ামিন সর্দার, বনিয়ামিন সর্দার, যার ফ্ল্যাগ নাম্বার 7, দ্বিতীয় স্থান অধিকার করেছে।
তৃতীয় স্থান অধিকার করে নিয়েছে বনি আমিন সর্দার।
দ্বিতীয় হরিপদ না, হরিপদ সর্দার,
দ্বিতীয় স্থান অধিকার করেছে হবিপদ সর্দার।
হরিপদ সর্দার, হরিপদ সর্দার, যার ফ্ল্যাগ নাম্বার হচ্ছে 6।
দ্বিতীয় স্থান অধিকার করেছে হরিপদ সর্দার।
আর প্রথম স্থান অধিকার করেছে তৈয়ব আলী শেখ, মাঝির নাম তৈয়ব আলী শেখ, যার ফ্ল্যাগ নাম্বার 8।
তোয়েব আলী শেখ ফ্ল্যাগ নম্বর 8।
আমি খুব তাড়াতাড়ি মঞ্চে আসার জন্য বলছি, পবিত্র মগরিবের নামাজের সময় আসন্ন, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
একেবারে খুব আবেগের মেশে একেবারে সামনেই চলে এসছে সে 8 নম্বর ফ্ল্যাগ নিয়ে তোয়েব আলী শেখ।
চতুর্থ স্থান অধিকারী আব্দুল মান্নান মোল্লা, তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন। আব্দুল মান্নান মোল্লা, আব্দুল মান্নান মোল্লা, আব্দুল মান্নান মোল্লা এসছেন, আপনি এসছেন, সামনে চলে আসুন।
একেবারে প্রাইজের কাজ কিন্তু সমাপ্ত করতে যাচ্ছে, কেননা আজানের শেষেই কিন্তু নামাজ, আর এখন কিন্তু ভিডিও মানে মাইক চালাতে পারবে না। আজকে এই নৌকা খেলাতে চতুর্থ স্থান অধিকার করে নিয়েছে আব্দুল মান্নান মোল্লা।
বলছি সবার ফটো পেতে হবে।
প্রথম স্থান অধিকার করে নিয়েছে ওটা একেবারেই মামা ভাগনা, দেখতে পাচ্ছ সেই দাদা কিন্তু প্রথম স্থান অধিকার করে নিয়েছে। একেবারে দাদার সাথে লাস্টে আমি ইন্টারভিউ নিয়ে নেবো। প্রথম স্থান অধিকার করে নিয়েছে।
আচ্ছা, আমরা প্রথম পুরস্কার তুলে দিলাম 32,000 টাকা সহ সুদর্শন ট্রফি। এবার আমি
প্রথম প্রাইজ একেবারে তৈয়ব আলী শেখের কাছে তুলে দিয়েছে মালঞ্চ থেকে।
আজিজুল মোল্লা, আমাদের মালঞ্চ লোটাস ক্লাবের সহ সভাপতি সম্মানীয় শ্রী দীপক দাস ওরফে সোনাদা মৃত্যুঞ্জয়কে আমি অ্যামাউন্ট 22,000 টাকা পুরস্কার তুলে দিচ্ছেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছে হরিপদ মোল্লা, কুলতলি থেকে এসছে একেবারে। দ্বিতীয় স্থান অধিকার করেছে কুলতলি থেকে
দ্বিতীয় পুরস্কার 22,000 টাকা, ফ্ল্যাগ নাম্বার ছিল 6।
হরিপদ।
পুরস্কার তুলে দিচ্ছেন দীপক দাস মহাশয়, মৃত্যুঞ্জয় মন্ডল মহাশয়, সঞ্জয় পাল এবং আব্দুল্লাহ মোল্লা মহাশয়। এবার
তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছে বনিয়ামিন মোল্লার কাছে।
দ্বিতীয় পুরস্কার সর্দার, দ্বিতীয় পুরস্কার বিজেতা হরিপদ সর্দার মঞ্চে আসার জন্য বলছি।
একেবারে সেই বড় ট্রফি। দ্বিতীয় স্থান অধিকার করে নিয়েছে বনি আমিন মোল্লা। আজকে মালঞ্চ থেকে সরাসরি।
এবং সুদর্শন ট্রফি, একটু ভালো করে ছবিটা নাও।
আজকে চতুর্থ স্থান অধিকার করেছে আব্দুল মান্নান মোল্লা, চতুর্থ স্থান দখল করে নিয়েছে।
দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার যিনি নিয়েছেন বনি আমিন সর্দার।
একেবারে কিন্তু দাদারা প্রথম স্থান অধিকার এখান থেকে দখল করে নিয়েছে।
তাদের
দাদারা কিন্তু অনেকটা দূরে থেকে এসেছে।
বিচার করা, এই বিচার।
দাদা, এই মালঞ্চ থেকে প্রথম স্থান অধিকার দখল করে নিয়ে আজকে আপনার কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
এ কি আপনার ঘরের ছেলে যে কজন এসেছে? ও, আপনারা এই মুহূর্তে এই ক বছর, এটা কত বছর আপনারা এই খেলার সাথে জড়িত?
8 বছর।
8 বছর। এই মালঞ্চ আসতেছেন কত বছর?
এই 8 বছর।
8 বছর। মালঞ্চে কত বছর প্রথম স্থান অধিকার করে নিয়েছে?
8 বছর পুরো।
পুরো 8 বছর। কালকে শুনেছি ঘুষি কাটা থেকেও আপনারা প্রথম স্থান অধিকার করেছেন। কালকে কি ঘুষি কাটা থেকে প্রথম? দাদারা কিন্তু একেবারে কালকে ঘুষি কাটা থেকে প্রথম স্থান দাদা কিন্তু দখল করে নিয়েছে। দাদারা কিন্তু ঘরের ছেলে দিয়ে একেবারে প্রতি বছরে মালঞ্চ থেকে প্রথম স্থান অধিকার করে নিচ্ছে মালঞ্চ থেকে।
প্রত্যেক বছর মালঞ্চতে আমরা ভুসি কাটা যেহেতু যে কত জায়গায় খেলা হচ্ছে, প্রত্যেক বছর আমরা প্রথম পুরস্কার নিচ্ছি।
একদম একদম।
সব জায়গায় নিচ্ছি।
দাদা, একটা কথা হচ্ছে, এই নৌকা তৈরি করতে কত টাকা খরচা হয়?
সেকেন্ড নিত।
নৌকো সরে 1 লাখের 1,20,000 টাকা খরচা হয়।
ওটা নৌকাটা কোথা থেকে বানান আপনারা?
আমাদের মিস্ত্রি, আমাদের ভাইরা মিস্ত্রি।
ও, প্রতি বছরে কত জায়গায় খেলা হয়?
আমাদের ভাই।
আপনারা কত জায়গায় যান?
ওই 10 জায়গায় খেলা হয়।
প্রতি জায়গায় 10 জায়গায় খেলা হয়। আপনারা এর পরে কোন জায়গায় খেলা হবে আগামী কালকে?
নেদারহাট।
নেদারহাট। আগামী কালকে আবারও নেদারহাটে নৌকাবাজি প্রতিযোগিতা।
হচ্ছে না,
আবারও কালকে সবার সাথে দেখা হচ্ছে নেদারহাটে।